স্পোর্টস ইনজুরি আমরা যদি চিন্তা করি, it depends করে উনি কী ধরনের কাজ করছেন, কী ধরনের এক্সারসাইজ করছেন অথবা কী ধরনের খেলাধুলো করছেন। আমরা দেখি সব সময় যারা ক্রিকেট খেলেন তাদের ইনজুরির প্রথম জায়গাটি হচ্ছে শোল্ডার অথবা নি। আমরা যদি একজন ফুটবলারকে যদি চিন্তা করি, তার ইনজুরির মেইন জায়গাটি হচ্ছে মাংসপেশিগুলো এবং নি এবং অ্যাঙ্কেল জয়েন্ট। অতএব আমরা এই কোন জায়গাগুলোতে ইনজুরি হচ্ছেন তা নির্ভর করবে উনি কোন এক্সটেন্ডে কাজ করছেন। যেমন ধরুন যারা খুব দৌড়ায়, that is যারা রানার, তাদের জন্য কিন্তু সবচেয়ে বড় ইনজুরিগুলো হয় মাংসপেশি। তার সবচেয়ে বড় মাংসপেশি যেটাকে আমরা চিন্তা করি IT band syndrome, অথবা তার কাপ মাসল ইনজুরি, অথবা হ্যামস্ট্রিং ইনজুরি। এইরকম একটি জায়গায় আমরা এই ইনজুরিগুলো সবসময় পেয়ে থাকি একজন স্পোর্টসম্যানের কাছ থেকে।
Dhaka pain management centre, ব্যথা নিরাময়ে আমরাই প্রথম।